Hello friends, welcome back to my channel vlog with Sheu. তো তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। তো এখানে দেখতে পাচ্ছ আমি একদম রেডি রেডি হয়ে রাস্তায় দাঁড়িয়ে আছি, সাথে আছে আমার ছোট বোনও। তো তারপরে আমরা গাড়িতে চেপে গেছি চার চাকাতে, আমি আর আমার বর, সাথে কাকু কাকু আছে, পিসে মশাই আছে, সবাই আছে। তো তারপরে মাঝ সেন্টারে এটা হচ্ছে আমার কাকুর মেয়ে, ওর সাথে একটু ছবি তুলে নিচ্ছিলাম। আর এটা হচ্ছে আমার পিসির মেয়ে। তো ভাবছে সবাই এত সেজেগুজে কোথায় যাচ্ছি, তোমরা গেস করো কোথায় যাচ্ছি, এবার বুঝতে পারবে কোথায় যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ পাহাড়, এটা হচ্ছে বাঁকুড়ার পপুলার পাহাড়, সুশুনিয়া পাহাড়। তো এই শুশুনিয়া পাহাড়ে যাচ্ছি হচ্ছে আমার ছোট পিসির মেয়ের বিয়ে, মানে আমার বোনের বিয়ে।
তো ফ্রেন্ডস, আমরা শুশুনিয়া পৌঁছে গেছি। তো এই দেখো আমি আর আমার বর যাচ্ছি সবার কাছে। সবাই পৌঁছে গেছে, তিনটে গাড়ি এসছে মোট, তিনটে গাড়ি, তিনটে গাড়িতে করে সবাই মিলে এসছি। তো চলো তোমাদেরকে দেখাই আমার বোনকে যার বিয়ে।
তো এই শুশুনিয়ার এখানে মন্দিরেই আমার বোনের বিয়ে হবে। তো কেমন লাগছে বলো? তো এই যে দেখতে পাচ্ছ এখানে পুরো গ্রুপটা আছে, সবাই গাড়ি করে এসেছি আমরা। তো এখানে সবাই মিলে শুধু ফটো তুলতেই ব্যস্ত, তো ফটোও তুলে নিয়েছি অনেক। তো এখানে বিয়ে হবে, বরের বররাও চলে এসছে, বরের ফ্যামিলি থেকেও সবাই চলে এসছে, বর চলে এসছে। আর এই হচ্ছে বরের গাড়িটা, ভালোই সাজিয়েছিল বরের গাড়িটা। তো সবাই চলে এসছে, এখানে বিয়ে হবে, তারপরে খাওয়া দাওয়া হবে, তারপর বাড়ি ফেরা হবে। দেখো ঘোড়াটা, দীঘাতে ঘোড়া দেখেছিলাম আর এখানে দেখলাম। তো এখানে পুরো দু সাইডে অনেক দোকান, পাথর বাটির, মানে পাথরের অনেক রকম জিনিস। তো এগুলো অনেকবার দেখেছি আমি, শুশুনিয়া অনেকবার গেছি ধারণার বাইরে, কারণ এখানের পাশে একটা গ্রাম আছে, ওখানে আমার মাসির বাড়ি। তো শুশুনিয়া অনেকবার আসা হয়েছে। আর এখানের মধ্যে সবথেকে বিখ্যাত হচ্ছে এই, এটাকে কি বলে, ঝর্ণা, ঝর্ণাটা। হ্যাঁ, এই ঝর্ণাটা, এটা কিন্তু প্রত্যেক দিন সারা বছর ধরে এখানে জল পড়ে যায়, সবাই স্নান করে খায়ও। আর এখানে আমার বোন, মানে যার বিয়ে, সে একটু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পোজ নিয়ে ছবি তুলে নিচ্ছিল ক্যামেরাম্যানের কাছে। তো ছেলে বাড়ি থেকে ক্যামেরা করা হয়েছিল, তো সেখানে ছবি তুলে নিচ্ছিল বিয়ের আগে। তারপরে বরকে এখানে আমার পিসে আংটি পরিয়ে দিচ্ছিল, আংটি দিয়ে আশীর্বাদ করতে হয়, এটা আমাদের রিচুয়াল। তো তারপরে বোনও চলে এসছে, প্রথমে হস্তবন্ধন হচ্ছে আর আশীর্বাদ হয়ে গেছে। হস্তবন্ধন হওয়ার পরে এরপরে হবে হচ্ছে সিঁদুরদান।
সিন্ধু নর্মিভি আরেকবার সুবাখা প্রতিনদী দিব্যং লজ্জা বস্ত্র তব।
তো অ্যাটলিস্ট অ্যাট লাস্ট সিঁদুরদান কমপ্লিট। এরপরে সাত পাকে ঘোরা হচ্ছে। তো তারপর বিয়ে কমপ্লিট হওয়ার পরে এখানে চলে এসেছি কালীবাড়িতে, ওই শুশুনিয়া পাহাড়ে যেখানে বিয়ে হলো তার পাশে ঠাকুর মন্দির আছে কালীবাড়ি। কালীবাড়িতে প্রণাম করে নেওয়ার পরে চলে এসেছি দুর্গা মন্দিরে। তো অনেক দিন পর আবার দুর্গা মাকে দেখলাম, আমার ভীষণ ভালো লাগছিলো। তো ওখানে আমার বোন আর বোনের বর আরও সবাই ছিল, সবাই মিলে প্রণাম করে নিচ্ছিল।
তো পাহাড় পাহাড়ের নিচেই একটা মন্দিরে বিয়ে হলো। তারপরে দেখো এখানে কত সুন্দর পাথরের সব কালেকশন, পাথর মানে পুজোর মানে বাসনপত্র, প্রদীপ, শিব ঠাকুর, নানান ধরনের মানে পাথরের ঠাকুর অনেক কিছু আছে।
হ্যালো ফ্রেন্ড, এরপরে এদিকে আয়, এদিকে তাকা। তো ফ্রেন্ডস এরপরে আমরা যাচ্ছি হচ্ছে, বিয়ে তো কমপ্লিট বলতে দে, বিয়ে তো কমপ্লিট হয়ে গেল, এবার পেট পুজো তো করতে হবে।
খাবার খেতে, খাবার খেতে।
তো এবার খাবার খেতে যাচ্ছি রেস্টুরেন্টে, চলো বন্ধ কর। তোমরা যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তা প্লিজ তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
তো এরপরে চলে এসেছিলাম খাবার খেতে, অনেক খিদে পেয়ে গেছিলো, তো আমি আর আমার বোন খেতে বসে পড়েছি।
তো ফ্রেন্ডস খেতে খেতে তো ভিডিও করতে পারিনি, তো খাওয়া হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম যে খেতে বসছি রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্ট নয় মানে প্যান্ডেলের মধ্যে খাওয়ানো হলো আর কি, শুশুনিয়াতেই, ভুলভাল বকি না। তো যেটা বলছিলাম যে কি কি খেলাম, ভাত, শাক ভাজা, ডাল, আলু পোস্ত, মিক্স ভেজ, চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি, চকলেট, এগুলো খেয়েছি। আর এটা হচ্ছে আমার দিদির মেয়ে, আমার পিসির মেয়ের মেয়ে। তো নামটা বলো তো বেটা?
জ্যোতি।
জ্যোতি। আর এইদিকে আছে আমার বুনু, এইদিকে আছে ওই ওই জ্যোতির দিদি দিয়া, আর এদিকে আছে বান্তি। তো আমরা সবাই মিলে গল্প করছি, তারপরে বাড়ি যাব।
তো তারপরে বাড়ি আসার পালা, তারপর সবাই মিলে একসাথে বাড়ি ফিরছিলাম। আমার বোন তো শ্বশুর বাড়ি চলে গেল, তো আমি, আমার বর আরও দিদি, দিদির মেয়েরা সবাই মিলে গাড়িতে চেপে বাড়ি আসছি।
হ্যালো ফ্রেন্ডস, তো আমরা বাড়ি চলে এসেছি। ওখান থেকে চার চাকা করে এসেছি, তারপর বাইকে করে এসেছি। তো অনেক কেনাকাটাও করেছি। একটা পাথরের মানে শুশুনিয়া তো মেনলি পাথর বাটির অনেক কিছু পাওয়া যায়, বানানো হয় ওখানে। তো একটা শিব ঠাকুর কিনেছি, একটা পাথরের বাটি, একটা প্রদীপ, একটা শিলনোড়া আর একটা শাক কিনেছি। আর তোমাদেরকে দেখাই, এই যে ঝুড়িটা দেখতে পাচ্ছ, এই দেখো, এই দেখো পুরো কাঠের মতন ডিজাইন। এই ঝুড়িটা কিনেছি, এই যে এই ঝুড়িটা কিনেছি। আর শিব ঠাকুর, পাথরের বাটি, প্রদীপ ওগুলো রাখা হয়ে গেছে, ওগুলোর জন্য আর দেখাচ্ছি না। তো ওইগুলোই কিনেছি, এগুলোই শপিং করেছি। মানে বিয়ে হয়ে যাওয়ার পরে, খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে ওগুলো শপিং করেছি। তারপর বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে ফুচকা খেয়ে নিয়েছি। তারপরে ভাবলাম ভিডিওটা তো শেষ করাই হয়নি, তাহলে শেষ করে নিই। তো আজকে আমাদের ভিডিও এখানে শেষ। তোমাদের এই পুরো ভ্লগটা কেমন লাগলো কমেন্টের মধ্যে জানিও। টাটা।